চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কোলে সাউন্ডের নিউ তিরিশ মার্কেটে চলে এলো, পনেরো ইঞ্চি বক্স। আর ভিডিওটা যে দিয়েছে বহুত হেল্প করেছে পাপাইদা। পাপাইদাকে বলেছিলাম একটা ভিডিও দেওয়ার জন্যে, পাপাইদাকে অসংখ্য ধন্যবাদ, আমার থেকে ভালোবাসা জানালাম। শিগগিরই চলে আসবে নিউ মার্কেটে, কোলে সাউন্ডের বক্স চলিয়ে এসেছে। বেশি বড় ভিডিওটা করব না। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা যদি ভালো লাগে। কেন অনেক দিন ভিডিও আনতে পারিনি, তোমরা দেখতেই পেয়েছো, লাইভে আসছিলাম এই কদিন। বেশি কিছু কথা বাড়াবো না। আর একটা সোমবারে একটা ভিডিও আপলোড দেবো, ওটা বিশাল মানে সেদিন মহাদেবের মানে জন্মদিন, সেদিনই আমি দেবো। কেন সেই দিন আমি চ্যানেলটা খুলেছিলাম মহাদেবকে স্মরণ করে, সেদিন জিনিসটা আমি দেখাবো কি জিনিসটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটু পাশে থাকবে, সাপোর্ট করবে এসকে ফটিক ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, আর বেশি কিছু বাড়ালাম না। কিরম কী হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো।